পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে ধর্নায় বসলেন ওই পৌরসভারই কাউন্সিলররা। বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগের বিরুদ্ধে প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসলেন পৌর সদস্যরা।
মূলত আমরা আজকে এসেছি চেয়ারম্যানের সামনে ঘরে ধর্ণা কর্মসূচিতে অবস্থান করছি। আমরা একদম সাইলেন্টলি করবো, কোনো স্লোগান নয়, কোনো হইচই নয়, এবং আমরা রাস্তা ধারেও করিনি, আমরা এখানে চেয়ারম্যানের ঘরের সামনেই বসেছি। মূলত আমাদের দীর্ঘদিনের যে সমস্ত দাবিগুলো নিয়ে আমরা বোর্ড নিয়ে বহুবার সোচ্চার রয়েছি, তার মধ্যে প্রথম কাজ প্রথম প্রথম হলো আমাদের ওয়ার্ডে যে সমস্ত কাজ হয় সেই ওয়ার্ডের কাজ মুখ দেখে দেখে হয়। দু তিনজন পেটোয়া কাউন্সিলর আছে, সেই কাউন্সিলরদের ওয়ার্ডে কাজ হয়, বাকি ওয়ার্ডে কাজ সেরকম হচ্ছেই না। উন্নয়নের কাজ, পরিষেবার কাজ সব স্তব্ধ হয়ে গেছে। দু নম্বর হচ্ছে যে আমরত নিয়ে আমাদের দীর্ঘদিনের প্রতিবাদ ছিল পূর্বতন বোর্ডের কাছে, সেই পূর্বতন বোর্ডের যে কাজগুলো যেগুলো ছিল সেগুলো সংশোধন না করেই কিন্তু যে ব্যাপারে প্রতিবাদ ছিল সেই প্রতিবাদ আমাদের প্রতিবাদটা গ্রহণ না করেই সেই কাজগুলো সেইভাবেই হয়েই যাচ্ছে। তাহলে আমাদের প্রতিবাদকে লাভ হলো। উনি নিজেও চেয়ারম্যান নিজেও ওই আগের বোর্ডে ওইগুলো প্রতিবাদ করেছেন এবং এখন তিনি নিজেই সেটা ফলো করছেন, লাভ কিছু হয়নি।
আমাদের বাঁশবেড়িয়া পৌরসভার এটা সব থেকে ভালো জিনিস যে আমরা মহিলা এবং পুরুষ অর্ধেক অর্ধেক। তো যে পৌরসভায় পুরুষ এবং মহিলা সমান সমান, সেই পৌরসভায় সব থেকে নগণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলরদের সম্মান করে না। যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একটা একাংশ মহিলা কাউন্সিলর থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয়। আমাদের মনে হয় ডিআরডব্লিউ স্টাফ, তাদের সাথে এরকম করা উচিত না, এটা আমার বলা উচিত না। আমরা ঘরে ঢুকতে পারি না, দীর্ঘদিন আমরা ওয়ার্ডে কোনো পরিষেবা পাই না। মূলত এটা আমার একা না, আমার মনে হয় এটা সমগ্র মহিলাদের সাথে। আমার পেছনে যিনি বসেছেন তাকেও জিজ্ঞাসা করতে পারেন, কুড়ি নম্বরের কাউন্সিলর। আমাদের ঘরে ঢুকতে দেওয়া হয় না, আমাদের ছাড়াই আমাদের স্টাফেরা কাজ করে নেয়। মুষ্টিমেয় কিছু স্টাফ আছে যাদের দ্বারা পৌরসভার সমস্ত কাজটা হয়ে যায়।
আজকেই আমাদের যে আমরা নতুন বোর্ড আমরা গঠন করলাম, যে আমরা বাইশ সালে, তাই এবার চব্বিশ সাল, দু বছর তিন মাস হয়ে গেল আমরা বোর্ডে এসেছি। আমাকে সিআইসি হেলথ স্বাস্থ্য দপ্তরটা দেওয়া হয়েছে। তা দীর্ঘদিন ধরে আমি স্বাস্থ্য দপ্তর নিয়ে অনেক ছোটাছুটি করছি উন্নয়ন করার জন্য, কিছু ভালো যাতে কাজ করা যায়, যেহেতু অনেকটাই পিছিয়ে রয়েছে, আরও ভালো কাজ করা যায় যাতে। যার ফলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে আসি বা পৌরসভাতে আসি, জানাই, সেইভাবে আমার ঠিক কাজ হচ্ছে না। যেমন আমি স্বাস্থ্য দপ্তরে গেলে আমাকে সেই কর্ম যারা আমার স্টাফেরা আছে তারা আমাকে বলে যে দিদি এই তো সামান্য স্যালারি পাই, এই সারাদিন পরিশ্রম করি, কিন্তু আমরা তো সেইভাবে পাচ্ছি না, দিদি একটু দেখুন, গেলেই বলছে। তার জন্য চেষ্টা করছি, আজকে দু বছর হয়ে গেল, কিন্তু তার কোনো সদুত্তর আমি এখনও পর্যন্ত পাইনি। এবং উন্নয়নের যে কাজ, আমাদের হেলথের যে উন্নয়ন, তার জন্য দৌড়াদৌড়ি করছি, কিন্তু সেটা আমি এখনও করে উঠতে পারিনি। এটা হচ্ছে আমার বিশেষ কথা। তার উপর হচ্ছে আমার বাঁশবেড়িয়া পৌরসভা, শুধু হেলথ নয়, আমার বাঁশবেড়িয়া পৌরসভা সমগ্রটা নিয়ে, সমগ্র যেটা আছে সকলকে নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এটুকু আশা করি যে আমরা যেহেতু কাউন্সিলর, আমরা পৌরসভায় এলে যাতে তার কাছ থেকে আমরা একটু ভালো ব্যবহার পাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।